সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড পামারস্টোনের মতে, রাষ্ট্রের কোনো শাশ্বত মিত্র নাই, নাই চিরস্থায়ী কোনো শত্রুও। রাষ্ট্রের স্বার্থই হল শাশ্বত ও চিরস্থায়ী। রাষ্ট্রের সেই স্বার্থ অনুযায়ী শত্রুমিত্র নির্ধারণ ও প্রয়োজনে পরিবর্তিত হয়। তার সূত্র ধরে রাষ্ট্রবিজ্ঞানীরা প্রায় বলে থাকেন, রাজনীতি ও কূটনীতিতে স্থায়ী শত্রুমিত্র নেই। স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক রাজনীতিতে এই রাষ্ট্রীয় স্বার্থ সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ একটি রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের সম্পর্ক কেমন হবে তা এই রাষ্ট্রীয় স্বার্থের উপর নির্ভর করে। রাষ্ট্রীয় স্বার্থের কারণে মিত্র হয়ে যায় শত্রু, আবার এই রাষ্ট্রীয় স্বার্থের কারণে শত্রুতা পরিণত হয় মিত্রতায়। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি বিগত এক দশকের বেশি সময় ধরে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির সঙ্গে সুসম্পর্ক তৈরির আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু তেমন সাড়া পায়নি। ভারতের সঙ্গে বিএনপির সম্পর্ক প্রায় তলানিতে ঠেকেছিল, কিন্তু এখন সেই বিজেপি Bangladesh এর বিএনপির সঙ্গে সুসম্পর্ক স্থাপনের চেষ্টা করে যাচ্ছে। এই মুহূর্তে ভারত তা গুরুত্বের সঙ্গে ভাবতে শুরু করেছে। ভারতের নীতি নির্ধারকদের এই মুহূর্তের ধারণা, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সদ্য গঠিত অন্তর্বর্তীকালীন সরকারে বিএনপির চেয়ে জামায়াত বা ইসলামপন্থী শক্তিগুলোর প্রভাব বেশি। গত এক মাসে সেটা নানা ঘটনায় স্পষ্ট হয়ে উঠেছে বলেও মনে করেন তারা। Bangladesh এর রাজনৈতিক পরিসরের বিভিন্ন ক্ষেত্রে পুরনো রাজনৈতিক সঙ্গী বিএনপি ও জামায়াতে ইসলামী যে এখন ভিন্ন পথে হাঁটছে তাতে কোনো সন্দেহ নেই। আর এটাকেই একটা চমৎকার সুযোগ হিসেবে দেখছে বিজেপি তথা ভারতের কেন্দ্রীয় সরকার, যেটাকে কাজে লাগিয়ে তারা Bangladesh এর নতুন রাজনৈতিক বন্ধুত্ব স্থাপন করতে তৎপর। যদিও ভারতের কোনো সরকার বিএনপির ওপর কখনো ভরসা করতে পারেনি। বিশেষ করে বিএনপি ক্ষমতা থাকাকালীন উলফাদের 10 ট্রাক অস্ত্র ভারত ও বিএনপির মধ্যে বড় একটি দেয়াল তৈরি করে। তখন থেকে বিএনপিকে সন্দেহের চোখে দেখে আসছে ভারত সরকার। অথচ সম্প্রতি ভারতের ক্ষমতাসীন দল বিজেপি ও কেন্দ্রীয় সরকারের নীতি নির্ধারকদের উভয়েরই শীর্ষ মহল Bangladesh এর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে সেই বিএনপির ওপরেই আস্থা রাখতে চায়, তবে তা দীর্ঘদিনের মিত্র আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে নয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, Bangladesh এর বর্তমান রাজনৈতিক বাস্তবতায় যে দলটির আগামীতে ক্ষমতায় আসার সম্ভাবনা আছে সেটি অবশ্যই বিএনপি। ফলে এখন কিছুটা বাধ্য হয়ে ভারতকে সেই বিএনপির ওপরেই নির্ভরশীল হওয়ার চিন্তাভাবনা করতে হচ্ছে। প্রশ্ন উঠেছে, যে বিএনপিকে ঘিরে ভারতে এতকাল চরম সন্দেহ ও অবিশ্বাস ছিল, তা কি রাতারাতি মুছে ফেলা সম্ভব? ভারতের নীতি নির্ধারকরা মনে করছেন, এতদিনকার শীতল সম্পর্ক পেরিয়ে এসে বিএনপি ও ভারতের মধ্যে এখন একটা কার্যকরী ওয়ার্কিং রিলেশনশিপ গড়ে তোলা সম্ভব। এর কারণ হিসেবে বলা হচ্ছে, Bangladesh এ পরবর্তী নির্বাচন যখনই হোক তাতে বিএনপির জয়ের ভালো সম্ভাবনা আছে।
আর বিএনপি এটা খুব ভালো করেই জানে, বিরোধী দলে থাকাকালীন যেভাবে ভারত বিরোধিতার রাজনীতি করা যায়, Bangladesh এর ক্ষমতায় এলে ভারতের সঙ্গে তিক্ত সম্পর্ক নিয়ে দৈনন্দিন কার্যক্রম চালানো মুশকিল। সেই বাস্তবতা থেকেই বিএনপিরও ভারতের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করার তাগিদ থাকবে, এমনটাই মনে করেন মোদির নেতৃত্বাধীন ভারত সরকারের নীতি নির্ধারকরা। বিশেষ করে গত এক মাসে যেভাবে জামায়াতে ইসলামীর সঙ্গে বিএনপির নানা ক্ষেত্রে গুরুতর মতপার্থক্য ও বিরোধ দেখা যাচ্ছে, তার জেরে ওই দুই দলের মধ্যে পাকাপাকিভাবে সম্পর্ক ছিন্ন হওয়াটা নেহাত সময়ের অপেক্ষা বলে মনে করছে ভারত। আর জামায়াত ও বিএনপির এই বিচ্ছেদই ভারতের সঙ্গে বিএনপির যোগাযোগের পথ প্রশস্ত করবে বলে তারা ধারণা করছেন। বিজেপির শীর্ষস্থানীয় নেতারা মনে করেন, জামায়াতের রাজনৈতিক ও ধর্মীয় মতাদর্শ এতটাই অগ্রহণযোগ্য যে তাদের সঙ্গে যারা রাজনৈতিকভাবে আছে তাদের সঙ্গেও ভারতের বন্ধুত্ব স্থাপন করা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু Bangladesh এ শেখ হাসিনা সরকারের বিদায়ের পর পরবর্তী ঘটনা প্রবাহ দেখে এটা মনে করার যথেষ্ট কারণ আছে যে বিএনপি ও জামায়াত আর কিছুতেই একসঙ্গে থাকতে পারবে না। এরই মধ্যে জামায়াতের পক্ষ থেকে এমন কতগুলো ইস্যু ভাসিয়ে দেওয়া হচ্ছে যেগুলো বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা একটি দলের পক্ষে মেনে নেওয়া কঠিন। যেমন রবীন্দ্রনাথের লেখা আমার সোনার বাংলাকে Bangladesh এর জাতীয় সঙ্গীত হিসেবে বাতিল করার প্রস্তাব। দিল্লির নীতি নির্ধারকরা বিশ্বাস করেন এই ধরনের কোনো প্রস্তাব বিএনপির পক্ষে মেনে নেওয়া কঠিন এবং আগামী দিনে জামায়াতের পক্ষ থেকে আরও নানা বিভাজনমূলক ইস্যু তৈরির চেষ্টা হবে। প্রসঙ্গত, Bangladesh এ পরবর্তী নির্বাচন ৩ মাসের মধ্যে করা দরকার বলে অভিমত দিয়েছেন বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। অথচ জামায়াতের আমির শফিকুল ইসলাম বলেছেন, নির্বাচন আয়োজনের জন্য যতটা সময় দরকার তা দিতে হবে। আসলে বিএনপি মনে করছে নির্বাচন যত তাড়াতাড়ি হবে ততই তাদের জন্য ভালো। অন্যদিকে জামায়াত চাইছে বাড়তি সময় নিয়ে তাদের ঘর গুছিয়ে ও কর্মীদের আরও সুসংহত করে প্রবল শক্তি নিয়ে লড়াইতে নামতে। পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ কার্যত লড়াইতে থাকবে না ধরেই নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে Bangladesh এর স্বাধীনতার পক্ষের শক্তি হিসেবে যদি কোনো দল মাঠে নামতে পারে, সেটা অবশ্যই বিএনপি। জামায়াতের নাম উল্লেখ না করেও বিএনপির শীর্ষ নেতৃত্ব সম্প্রতি পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন, স্বাধীনতার বিরুদ্ধ পক্ষের কোনো শক্তিকে রাষ্ট্র পরিচালনায় সামিল করা সম্ভব নয়। বিএনপির সঙ্গে সুসম্পর্ক স্থাপনের ক্ষেত্রে ভারত একটি ইতিবাচক লক্ষণ বলেই মনে করছে। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে যেভাবে জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, এমনকি নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরির মতো সংগঠনগুলো কাছাকাছি এসেছে, সেটাও বিএনপির জন্য রাজনৈতিক অস্বস্তির কারণ হয়ে উঠছে বলে দিল্লির ধারণা। তারা বলছেন, কিছুদিন আগেও এই ইসলামপন্থী সংগঠনগুলোর মধ্যে খুব একটা ভালো সম্পর্ক ছিল না, অথচ এরা এখন একই পথে হাঁটতে শুরু করেছে। ফলে রাজনৈতিক ক্ষতি হবে মূলত বিএনপিরই, আর তার প্রভাব পড়বে ভারতের ভূ রাজনীতিতে। Shamima Chowdhury Shammi, BNA news 24।